গেরামের গৃহবধূ লক্ষ্মীবারে নিজের অভ্যাসগুলো পালনের জন্য বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সমস্ত কাজ গুছিয়ে নিলাম। আমার সমস্ত প্রাণপ্রিয় বন্ধুদের জানাচ্ছি আরও একটি শুভ সকাল। বৃষ্টি ভেজা সকালে সবাই কেমন রয়েছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমাদের এখানে দেখো কতটা বৃষ্টি। আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই কিন্তু এই বৃষ্টিটা দেখতে পাচ্ছি। আর পর থেকে বলাটা ভুল হবে, কারণ সারা দিনেই হচ্ছে, কালকে বিকেল থেকেই শুরু হয়েছে। তো মোট কথা এখন ঘুম থেকে উঠে এত বৃষ্টি দেখতে পেয়েছি, তো মাথায় হাত। আজ তো লক্ষ্মীবার, আর লক্ষ্মীবারে তো কিছু নিয়ম পালনে এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছি যে সেগুলো তো আমাকে মেনে চলতেই হবে। কিন্তু এই বৃষ্টির মধ্যে তো যাই হোক, বৃষ্টি কি আর আমাদের সংসার জীবন আটকাতে পারে? কখনোই না। vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। ছোট্ট একটি গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আবারও একটি নতুন ছোট্ট ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে যারা আমার চ্যানেলে নতুন আসবে, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তবেই কিন্তু আমার পাশে থেকেও আর একটা সুন্দর লাইক কমেন্ট করে যেও। আর পুরনো বন্ধুরা, তোমরা সবসময় পাশে আছো, যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি হোক, ঝড় জল হোক, বন্যা হোক, আমাদের কিন্তু সংসার জীবনে এগিয়ে যেতেই হবে। এই চলমান সংসার জীবন কোনোভাবেই কিন্তু থেমে থাকতে পারে না, যতই বাধা আসুক। আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমাদেরকে কাজ বাজ সেরে নিতে হয়। আর সত্যি বলতে কি, গ্রামের গৃহবধূদের বৃষ্টিতে একটু সমস্যা হয়, কারণ গ্রামের দিকে যারা থাকে তারাই জানে যে তাদের সমস্ত রকম কাজকর্ম জানো তো বাড়ির মধ্যে, আর তার মধ্যে কিন্তু আমিও ব্যতিক্রম নয়। তো যাই হোক, বৃষ্টির মধ্যে ফুলটা তুলে নিয়েছি। তো জানো তো ফুল তোলাটা তোমাদের সাথে খুব বেশি শেয়ার করতে পারলাম না, কারণ ফুল যখন তুলছিলাম এত মশা কামড় দিচ্ছিল যে ক্যামেরার যে ধরেছিল সে কিন্তু ঠিক করে ধরতে পারেনি। তারপরে উঠোনটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে লক্ষ্মীবার, আর এই লক্ষ্মীবারের দিনে আমার সমস্ত নিয়ম পালনগুলো কিন্তু করতেই হবে, এটা কিন্তু আমার সবসময় মাথায় থাকে। তারপর হঠাৎ করে কেউ একজন মধু বিক্রি করতে এসেছিল, আর মধু জানো তো এখন গ্রামেও পাওয়া যায় না। তো আমি দৌড়ে গিয়েছিলাম, এই যে টাটকা সতেজ মধু সব থেকে বেশি হচ্ছে নির্ভেজাল। এই নির্ভেজাল মধু কিন্তু একদমই পাওয়া যায় না, আর গ্রামেও কিন্তু এখন পাওয়া যায় না। তো মধু মধু চিৎকার করছিল বলে দৌড়ে কাদার মধ্যে গিয়েছিলাম, আর দেখো কতটা মধু নিয়ে এসেছি। তো মধুটা দেখে না প্রথমে অদ্ভুত লাগছিল, তারপর কিছুক্ষণ ধরে অনেকেই নিল, তো সবাই দেখলো যে না, অনেক কিছু পরীক্ষা টরীক্ষা করার পরে মানে হাত দিয়ে কেউ খেয়েছে, কেউ বা হাতে চিটচিটে ভাব দেখেছে, তারপর দেখলো যে না, মধুটা কিন্তু সত্যি খুব ভালো। আর সবাই যখন নিল তখন আমিও নিয়ে করে চলে এলাম। যে কোনো জিনিস জানো তো মানে যখন আমরা নেব তখন অবশ্যই কিন্তু একটু যাচাই করা দরকার। আর মধুর বিষয়টা আমি খুব ভালো জানি না, তো দেখলাম যখন পাড়ার সবাই নিচ্ছে তাই আমিও নিয়ে নিলাম। তো দেখো এরপর কিন্তু সংসারের কাজে হাত লাগাতেই হবে। আর বৃষ্টিও পড়ছে, বৃষ্টি তো থামবে বলে তার কোনো আশা নেই। তার মধ্যে এখন এই যে ঘরটা ভালো করে এদিক ওদিক একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর অন্যদিন যেমন তেমন লক্ষ্মীবারে ঘরগুলো না খুব ভালো করে চারিপাশটা বেশি করে পরিষ্কার করতে হয়। যদিও অন্যদিনও এগুলো করি, তবু যেন এইবারটা একটু মনে হয় চারিপাশটা খুব বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন করি। কারণ লক্ষ্মী, মা লক্ষ্মী তিনি তো পরিষ্কার পরিচ্ছন্ন স্থানেই বেশি বিরাজ করেন। আর মা লক্ষ্মীকে যদি আমরা সন্তুষ্ট না করতে পারি তাহলে তো আমাদের সংসারে কখনোই সুখ শান্তি মঙ্গল কিছুই ঘটবে না। সংসারে যাতে সুখ শান্তি সবসময় বিরাজ থাকে, মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে, তাই জানো তো এই বৃষ্টির মধ্যেও আমি কিন্তু আমার অভ্যাসগুলো নিয়মিত পালন করি। আর একটু বৃষ্টিতে ভিজলেই কি আছে বলো, আমাদের তো সব রকমই সহ্য ক্ষমতা রয়ে গেছে। বাড়ির গৃহিণীদের ছোট বড় বাধা বিপত্তি সব কিছু সহ্য করার ক্ষমতা আছে। যেহেতু সকাল থেকেই বৃষ্টি, তাই অনেকবারই কিন্তু কাজ করতে গিয়ে ভিজেছি। আর বৃষ্টিতে না ভিজলে কিন্তু কাজগুলো ওইভাবে হবেও না, যে কখন বৃষ্টি থামবে তার অপেক্ষায় বসে থাকবো। আর এদিকে দেখো জামা কাপড় গুছিয়েছি আন্নাতে, তারপর দেখলাম যে আন্নার নিচে কাঁচের যে শোকেসটা রয়েছে সেখানটায় না এই কাপড়টা ঝুলেছিল। আর ওখানটায় পুরনো কিছু জামা কাপড় রাখা থাকে, কিন্তু ওই যে ঢাকা দেওয়া কাপড়টা ওটা যদি নেমে থাকে দেখতে খুব বাজে লাগে, তো ওটাও ভালো করে গুছিয়ে দিলাম। আর এখন চারিপাশটা গোছানোর পর এখন রুমগুলো আমি মুছে নিচ্ছি। আর বাকি রুমগুলোও মুছে এসেছি, এখন লাস্ট এই রুমটা বাকি রয়েছে। আমি যতই ফিনাইল দিই বা অন্য কিছু যা দিয়েই ঘর পরিষ্কার করি না কেন, প্রতিদিনই যখনই আমি ঘর মুছি তখনই কিন্তু জলের মধ্যে লবণ দিই। এটা তোমাদেরকে কোনোদিনও শেয়ার করা হয়নি, তো আজ আমি শেয়ার করলাম। লবণ কি বলতো, লবণ হচ্ছে আমাদের সংসারের নেগেটিভ শক্তিকে দূর করে, আর যত পজিটিভ শক্তি থাকে সেগুলো আমাদের বাড়িতে আসতে সাহায্য করে। আর সংসারে যদি নেগেটিভ শক্তি দূর হয়, নেগেটিভ শক্তি না ঢুকতে পারে বাড়িতে, তাহলে সেটাই তো আমাদের জন্য মঙ্গলময়। তো সেই জন্য জানো তো ঘরের সমস্ত জীবাণু নাশের জন্য আর নেগেটিভ শক্তি ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য এই লবণ দিয়েই আমি ঘর মুছি। আর অন্যদিন যদিও ফিনাইল দিই, আজ কিন্তু শুধু লবণ দিয়েই মুছে নিচ্ছি।
বৃষ্টির দিনে আমাদের গ্রামে এটা একটা সমস্যা হয়, লাইন কিন্তু প্রায়ই থাকে না। তাই চট করেই ভাবলাম যে জলগুলো ধরে নিই। আর জলটা না ধরলে জল থেকেই তো হাজার রকম কাজ হয়, তাহলে কাজগুলোও হবে না। সেই জন্য জল ধরে এই যে ডাব্বাটা, এটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মানে চারিপাশে যা সমস্ত কাজ থাকে, বৃহস্পতিবার যেন মনে হয় কখন সমস্ত কাজগুলো সেরে নেব। আর বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার বললাম এই কারণেই যে এই বৃহস্পতিবারকে জানো তো আমার বাপের বাড়িতে লক্ষ্মীবার বলে, তাই ভাবলাম আজ একটু লক্ষ্মীবার বলেই কথাটা তোমাদের সামনে তুলে ধরি।
রে রে নজরিয়া।
দেখলে তো যেখানে তুলসী থানে জল দিলাম সেখানে কত জল জমে রয়েছে, মানে এত জল জানো, আমি যখন পুজো করলাম তারপরে ওই জলটায় পা দিয়ে বেশ মজা লাগছিল। তো ওখান থেকে চলে এলাম, কারণ সকাল থেকে জলে ভিজেছি, আর বেশি ভিজলে এখন তো ভাইরাস জ্বর হচ্ছে, তখন আবার সাত দিন শুয়ে থাকতে হবে। বৃষ্টির মধ্যে সকালবেলায় এটা ওটা কাজ করতে করতে দেখলাম যে প্রায় সমস্ত কাজই টাইমের মধ্যে গুছিয়ে নেওয়া হলো। এরপর পুজো করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আলু সেদ্ধ মুড়ি ছেলেকেও দিলাম আর আমিও খেলাম। তো বাকিরা সবাই একটু পরে খাবে, তাই আমি খেয়ে নিলাম আর ছেলেকেও দিলাম। আর এখন দেখো এই যে রান্না বান্নায় চলে এসেছি রান্নাঘরে। এই যে একটা চচ্চড়ি করছি, তো চচ্চড়িটা শুধু হচ্ছে বাবার আর মায়ের জন্য, কারণ ওনারা সুগার পেশেন্ট তো, আর সেই হিসাবে চচ্চড়িটা একটু বেশি করে খাবেন আর ভাত একটু অল্প খান, কারণ এখন সুগারটা বেড়েছে। আর জানো তো এই চচ্চড়িটা আমার শ্বশুর বাড়িতে কেন জানি না এখানে প্রচুর হয়, প্রত্যেক দিনই যা হয় তার মধ্যে চচ্চড়ি থাকবে। তো আমার একটুও খাওয়ার ইচ্ছে নেই, আমি খাবো না। আর তোমাদের দাদা ভাই বা ছেলে তারাও কিন্তু আর চচ্চড়ি খাবে না, যাদের সুগার রয়েছে তারাই খাবে। আর আজকে একটা স্পেশাল মেনু করেছি, সেটা হচ্ছে এই ছাতুর ঝোল। তো ছাতুটা হচ্ছে পরব ছাতু। তো ছাতু কিন্তু আমাদের বাগানেই ফুটেছিল, তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে। আর নিয়ে আসার পর জানো তো সেগুলো মা কেটে নিয়েছিল, তো তোমাদেরকে দেখাতে পারিনি, তাই দেখো তরকারিটা করার পরে তোমাদের সাথে শেয়ার করছি। এই ছাতুটা কিন্তু এই সময় অনেক ফুটে, তো কেন জানি না আমাদের বাড়ির দিকে না কেউ বিক্রি করতে আসেনি, যার জন্য এই বছর একদিনও হয়নি। আজকেই ফার্স্ট করলাম, তাই শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা এতদূর পর্যন্ত যদি দেখেছো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আজকে দেখো এই যে তরকারিটা করলাম, মানে ছাতুর ঝোল আর চচ্চড়ি, আর করব কলা ভাজা।
এই ছাতু কিন্তু মাংসর মতনও খেতে লাগে। আর আমের এই তরকারিটা কীরকম রান্না হয়েছে অবশ্যই তোমরা জানাবে, যদিও জানি না কালারটা ঠিক রকম ভিডিওতে আসছে কিনা। তো চেষ্টা করেছি ভালো করে রান্না করার, আশা করছি খেতেও স্বাদ আসবে। আর যেহেতু এটা একটু আরও অন্য দিনের তুলনায় অন্যরকম ভাবে একটু করা হয়, অনেকটা আদর যত্ন নিয়ে, তাই আশা করছি এটা স্বাদও ভালো লাগবে। তো বন্ধুরা, কারা কারা এই ছাতু এখন পর্যন্ত খাওনি আর কারা খেয়েছো অবশ্যই সেটা জানাবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে, টাটা।